মক্কা শরীফ বেড়াইতে হতো।
যদি আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায় তাহলে মক্কা শরীফ যাওয়ার টাকা তিন গুণ আসতে পারে।
আপু, তিন নদীর মোহনা কোন দিকে? দাও। ওরে বাবা রে, এ পানি খাইছো? মনে হয় মোটামুটি ভালো মাছ পাইছে। পাঁচশো দুজন।
আজ আমি এসেছি এমন এক জায়গায় যেখানে সূর্য ওঠে আবার ডুবে যায়, একসময় নতুন করে জেগে ওঠার প্রতিজ্ঞা রেখে। এই জায়গার নাম কুয়াকাটা। আজকের এই ভিডিওতে থাকছে আপনি কিভাবে মাত্র পাঁচশো টাকায় ভালো একটা রুম ম্যানেজ করবেন হোটেল থেকে। চারশো টাকার ভিতরে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কমপ্লিট করবেন। শুধু সমুদ্র নয়, কুয়াকাটা ঘিরে রয়েছে আরো অনেক অনেক সুন্দর জায়গা, যেমন ফাতরার চর, গঙ্গামতির জঙ্গল, লাল কাঁকড়ার বিচ, তিন নদীর মোহনা আর রাখাইন সম্প্রদায়ের গ্রাম, I mean Rakhine পল্লী। প্রতিটি জায়গায় রয়েছে এক একটি গল্প এবং এক একটি ইতিহাস। এইসব জায়গায় আপনি কখন কিভাবে যাবেন, কখন গেলে আপনার জন্য ভালো হবে তা বলে দেব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় তিনশো আশি কিলোমিটার। আমি সাধারণত বাইক নিয়ে এসেছি, সময় লাগছে মাত্র আট থেকে নয় ঘন্টার মতো।
আমরা একটু সামনে যাব, দেখবো জেলে ভাইরা কোনো মাছ টাছ পাইছে কিনা। ভাইরা জাল টানতেছে মাছ ধরার জন্য, মনে হয় মোটামুটি ভালো মাছ পাইছে। আসবে ছুটে গেছে রে, এই গেল গেল মাছ গেল রে গেল, তো কষ্ট করে নিয়ে আসছে ও একদম ওইখান থেকে। আজকে সমুদ্র মোটামুটি ভালোই উত্তাল, বন্যার সম্ভাবনা আছে মেবি। অনেকেই বাইক নিয়ে আমার মতন ঘুরতে আসছে।
এটা হলো কুয়াকাটা সমুদ্র সৈকত। বিশাল বিশাল ঢেউ, শান্ত বাতাস। তাই আমি এই ঢেউ দেখে আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, চলে গেলাম সমুদ্রে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য। একটু সামনে আমি দেখতে পাচ্ছিলাম কিছু ভাই ব্রাদার, তারা ফুটবল নিয়ে খেলাধুলা করতেছে, অনেক স্কিল দেখাচ্ছে। আমি ফুটবলটা পায়ে নিলাম, আবার মারলাম ওদের কাছে। ওকে আবার স্কিলটা দেখাইতে বললাম, দেখিও পারে কিনা। এই হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, সেই ভাই, কিপ it up bro. ওরা আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো, সো আমি বললাম নাম। ইস, ক্যামেরা লাগছিল প্রায়, যাক। সো এইভাবে একটু দুষ্টামি করলাম ওদের সাথে। এখন আমি বল পাইনি, একটু জাম দিয়ে আগে তো খেলছি, এখন দেখি পারে কিনা। হ্যাঁ হয়েছে, যাক। সো আবার যদি আমি এদিকে বামে ক্যামেরাটা ঘুরাই তাহলে দেখতে পারবেন যে অনেকে অনেক দুষ্টামি করতেছে। ওই একটা দেখেন কি করে, এই একটা বাচ্চা দেখেন কিভাবে দৌড়াইতেছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই ওই ই আল্লাহ। এইভাবে দুষ্টামি করে সবাই, বিচে যেয়ে যাওয়ার মতন করে, ভালোই লাগে দেখতে।
সমুদ্রে গোসল শেষ করে এখন আমি যাচ্ছি আমাদের হোটেলের দিকে। এখন আমি খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট নেব, তারপর আবার বিচে ফিরবো। লম্বা আঠারো কিলোমিটার বালুর সৈকত, এখানে দাঁড়িয়ে আমি অনুভব করি প্রকৃতির এক অদ্ভুত প্রশান্তি। আপনি আসলে সেটা আপনিও করবেন। সকালে আমি বের হয়েছিলাম সূর্যোদয় দেখতে, আবার বিকালে বের হয়েছি সূর্য যা অস্ত যাবে সেটা উপভোগ করতে। এক কথায় এটা জীবনের অন্যতম সেরা দৃশ্য।
এটাই হচ্ছে বাংলাদেশের একমাত্র জায়গা যেখান থেকে আপনি সূর্য উদয় এবং সূর্য অস্ত যাওয়া দেখতে পারবেন। সূর্য মামা ওইদিকে চলে গেছে।
কুয়াকাটার এই দিকটাই এই কুয়াকাটাকে আলাদা করে তুলছে। সমুদ্রের পাশেই খাওয়ার ব্যবস্থা, তাজা সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, ভুনা খিচুড়ি, একেবারে যা যা চাইবেন আপনি তাই পাচ্ছেন। খাবারগুলো যেমন সুস্বাদু, পরিবেশনা ছিল চমৎকার। যেখানে আকাশ মিশেছে সমুদ্রে, সেখানে সূর্য উঠে ও ডুবে একই দিগন্তে। সেই অপরূপ সৌন্দর্যের নাম কুয়াকাটা। আর এই কুয়াকাটার বুকেই আছে এক রহস্যময় স্থান, গঙ্গামতির চর এবং জঙ্গল। আজ আমি চলেছি সেই অপরূপ সৌন্দর্যের খোঁজে। প্রথমবার এখানে এসে যেন মনে হলো সময় থেমে গেছে। বালুকাময় সৈকত, মাথার উপরে নীল আকাশ, আর দূর দিগন্তে যেন সূর্যমামা হাসে। ভোরের কুয়াকাটা যেন আরেক জগৎ। এখান থেকে একটু সামনে গেলেই মিলবে গঙ্গামতির চর এবং জঙ্গল।
কুয়াকাটা তো বিচে সবাই কম বেশি রাইড করছেন। এইসব জায়গায় কখনো কি বাইক নিয়ে আসার কারো গল্প আছে বা আসবেন? তাহলে আমার এটা একটা ফলো করুন।
কখনো পায়ে হেঁটে যেতে হয়, কখনো ম্যানগ্রোভ বন পেরিয়ে কাদামাখা পথ ধরে যেতে হয়। আমি সাধারণত গেছি বাইক নিয়ে। চরটি কেবলমাত্র একটি স্থান নয়, এটি একটি অনুভব। সন্ধ্যায় সূর্য যখন ধীরে ধীরে সাগরে হারিয়ে যায়, চারপাশে তখন নিঃশব্দে এক ভালো লাগা কাজ করে। পাখির ডানার শব্দ, বাতাসে মধু ছোঁয়া, আর নরম বালুর উপর আপনি দাঁড়িয়ে আছেন সেই পায়ের ছাপ ধরে। সব মিলিয়ে গঙ্গামতির চর হয়ে ওঠে এক নিঃশব্দ কবিতা আর জঙ্গলের ভয়ঙ্করতা।
যেতে হলে ঢাকা থেকে বাসে কুয়াকাটা যাবেন, তারপরে রিক্সা করে বা পায়ে হেঁটে গঙ্গামতির চর। আমি এখন চলে আসছি গঙ্গামতির জঙ্গলে। এখানে বাইক নিয়ে আসা খুব ডিফিকাল্ট, আর ডিফিকাল্ট জিনিসটা আমার করতে বেশি ভালো লাগে, আর আমি সেটাই করছি। এখানে আসার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, মানে পরিবেশ দেখার পর একদম থমথমে পরিবেশ একটা। এই চরের আশেপাশেই থাকে জেলেদের ছোট ছোট পরিবার, যেন প্রকৃতির সাথেই মিশে আছে তারা।
ফিশিং বোট, এগুলো দিয়ে তারা মাছ সমুদ্রে দাপিয়ে বেড়ায় এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এটাই ছিল সিক্রেট।
আপনারা রাস্তার এই কন্ডিশন দেখেই বুঝতে পারছেন যে এইখানে বাইক নিয়ে আসা আমার জন্য কতটা ডিফিকাল্ট ছিল। একজন বৃদ্ধ জেলে বলেন, পৃথিবীর সব সৌন্দর্য যেন দেখেছি এই চরের ভেতরে।
ঠিক আছে, আর এটা হচ্ছে গঙ্গামতি গ্রাম। লেকে লেকে যাওয়া যাবে না মোটরসাইকেল নিয়ে? আচ্ছা দেখি। আচ্ছা, এ হচ্ছে গঙ্গামতি গ্রাম, আর এই হচ্ছে গঙ্গামতি লেক মানে চর।
ঠিক আমি এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমি এখন যাব চরের দিকে। গঙ্গামতির চর নাকি আরো বেশি সুন্দর হয় সেটা দেখার জন্য।
ওয়াও, দেখো যাও বন। আর ও বিশাল সমুদ্র সৈকত।
ফাইনালি আমি এখন চলে আসলাম গঙ্গামতির চরে, আর এসে দেখতে পারলাম তিনজন, একজন বয়স্ক লোক এবং দুইটা বাচ্চা দেখতে পারছি। আমি এখন ওই দিকে যাচ্ছি।
ওয়াও, কি বানাইছো এটা ভাই? এটার নাম কি? হ্যাঁ, বেনি। তুমি একা একা এখানে ই করো, তোমার ডর লাগে না? ডর লাগে না? কি কও? ওই যে ঢেউ হইতেছে যে, হ্যাঁ, সমুদ্র কি তোমার? এই সমুদ্র তোমার? হ্যাঁ, এই সমুদ্রের মালিক তুমি? মালিক কে তাইলে? আল্লাহ। তোমার ভয় করে না? একটু ভয় করে না? ওই দেখো কত বড় বড় ঢেউ আসতেছে, আসলে তোমাদের নিয়ে যাইবে তাইলে। ও নাহলে বড় বুঝলাম। তোমরা কি দুই ভাই? দুই ভাই।
এই আইসে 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 আইসে। এই যাইবো, এটা যাইবো গা, পরের বারে যাইবো গা। কি বাতাস! আসলে কি বন্যা টন্যা হইবো নাকি? এরকমই তাই সবসময়। এই যে ঢেউ হইতেছে না, এই ঢেউতে ভেঙে যাইবো এটা। নাম কি তোমার? তোমার মিরাজুল। ও হ্যাঁ, একটা ডিগবাজি দাও তো। এই ভাইয়া মিরাজুল, একটা ডিগবাজি দাও, দাও তো, পারো? পারো না? দাও না, একটা ডিগবাজি দাও না। পারো, তুমি পারো, দাও। কিরকমের কিরকমের কিরকম দেয় দাও তো, দাও না, কিরকমের দেয় দাও, আমি ভিডিও করতেছি, দাও দাও দাও, তুমি পারবা, দাও দাও, তুমি পারবা। এই ভাইয়া দাও দাও, তুমি পারবা, দাও দাও, একটা দাও। রেডি, ওয়ান টু, দাও। এই টিটু টিটু দাও, তুমি দাও, তুমি পারবা। ও পারলে কি তুমি পারবা না? দাও দাও, এই তো দাও দাও দাও, একটা দাও দাও। এই জায়গাটার নাম কি? গঙ্গামতির চর কোনটা? ওই পাশ থেকে নদী গেছে, খাল। ও তাহলে এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গামতি না টেনু? এই জায়গাটার শেষ। এই হচ্ছে সমুদ্র। ওরা দুই ভাই দুষ্টামি করতেছে, ও ছোট বড় দুজনে খুবই করতেছে। আর আমরা সমুদ্র দেখতেছি। সমুদ্র মোটামুটি ভালোই উত্তাল, অনেক ঢেউ আছে। কি ঢেউ একটু বেশি আছে? কি ঢেউ বেশি? ও যাও না, যাও। কি সুন্দর ওরা সমুদ্রে চলে গেল। ই আল্লাহ। সো ওদের সাথে সাথে আমি চলে আসছি। ওই কই যায়? ই আল্লাহ, ওই কই গেছে পিচ্চি? ওই পিচ্চি তো অনেক দূরে গেছে। ও আসো আসো আসো। ও মাই গড, বলছিলাম না আজকে যে সমুদ্র উত্তাল। এই হচ্ছে সমুদ্র, ওরা দুই ভাই সমুদ্র নিয়ে খেলা করে, আর এদিকে আমি ভিজে চাঙ্গি ফাট। এই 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 গেছে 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 গেছে। তোমাকে তো বাসায় নিয়ে যাইবো, তোমাকে বাসায় নিয়ে যাইবো। ও পানি খাইছে, এ পানি খাইছো খাও না? লাভ দে লাভ দে লাভ দে লাভ দে। ও সেই সেই দাও। ওরে বাবা রে, সেই সাব্বির ও গেছে ভাইয়া। হে ভাই কি উত্তাল। আপু তিন নদীর মোহনা কোন দিকে? পিছনে রেখে আসছে। এইখান থেকে নামতে হবে। আল্লাহ কেমনে নামবো? ও অনেক কষ্ট পর বিচের কাছাকাছি। ইয়াল্লাহ বালি আগুন, আমার মোহনা দর্শক মিথ্যে গেছে রে ভাই। ওই সামনে হচ্ছে তিন নদীর মোহনা।
তিন নদীর মোহনা অবস্থিত কুয়াকাটা থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের নৌপথে দূরত্ব। স্থানীয়ভাবে এটি ফাতরার চর বা অন্য নামে পরিচিত থাকে।
এ আপু তিন নদীর মোহনা কোন দিকে?
পিছনে রেখে আসছি। ই আল্লাহ, তিন নদী মোহনা পিছনে রেখে আইছে। বালতির ভিতরে কি? আচ্ছা, তিন নদীর মোহনা কোনটা? তিন নদীর মোহনা সামনে, বেশি সামনে। সো তিন নদীর মোহনা নাকি আমরা রেখে আসছি পিছনে, সেটাই বললো। ওকে, মনে হয় আমরা যা এক্সপেকটেশন করি সেটা না, অন্য কিছু। এইখান থেকে নামতে হবে। আল্লাহ, কেমনে নামবো? ওইখান দিয়ে না, এই পাশ দিয়ে নামার কথা বলছিল না? দেখি আমাদের বিচে যাইতে হইব, তারপর হাতের ডানে মেবি, আর সেটাই হচ্ছে তিন নদীর মোহনা। তিনটে নদী এসে মিলিত হইছে। কি মা, হ্যাঁ শুরু হয়ে গেছে। কোন দিক দিয়ে কোন দিক যাবো? সবই নাম নাম নাম। উফ ভাই, ওই যে কোনো ওয়ে পাইতেছি না। ই আল্লাহ, ও ও মাই গড, এটা এতটাও সহজ না। আর সূর্যের তাপ আমার মোহনা দর্শক মিথ্যে গেছে রে ভাই।
হ্যাঁ, এত খোঁজাখুঁজি করার পর সামনেই হচ্ছে তিন নদীর মোহনা।
এখানে যেতে হলে আপনাকে অবশ্যই ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা নিতে হবে, আর সেই পথটা যেন আরো এক রোমাঞ্চকর অভিজ্ঞতা থাকে। সাধারণত আমি একটু ঘুরে বাইক নিয়ে গিয়েছিলাম। মনে রাখবেন, এই ভ্রমণে আপনাকে অবশ্যই আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে। নৌকা ভাড়া, সুরক্ষা সামগ্রী এবং গাইড থাকা অত্যন্ত জরুরি। একদিনই ঘুরে আসা যায় অল্প খরচে। এক একজন খরচ পড়বে পাঁচশো থেকে আটশো টাকার মতো। কিন্তু মনে রাখবেন, এই টাকা দিয়ে আপনি শুধু ভ্রমণ করবেন না, নিজের ভেতরের প্রশান্তিও খুঁজে পাবেন।
হ্যাঁ, এদিক থেকে মানুষ চলাচল করে, কারণ আমার আগের দিক থেকে বাইক গেছে।
মোহনার পাশে গড়ে উঠেছে মানুষের সাধারণ জীবনযাপন। সকালবেলা জেলেরা নেমে পড়েন নৌকা নিয়ে মাছ ধরার জন্য, আর বিকেলে ফিরছেন তারা মাছ ভর্তি ঝাঁপি নিয়ে। নারী, পুরুষ ও বৃদ্ধ শিশু সবাই মিলে বুনে চলেছে এক সহজ কিন্তু সংগ্রামী জীবন। এখানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে মানুষ গড়ে তুলেছে তার জীবনযাপন।
হ্যাঁ, এদিকে অটো যায়, আরো গাড়ি যায়, তবে গাড়ি চালানোর রিস্ক, একটু ফসকে গেলেই আমি পড়ে যাব। ওই সামনেই হচ্ছে তিন নদীর মোহনা। এত খোঁজাখুঁজি করার পর অবশেষে পেলাম তিন নদীর মোহনা,
যেখানে তিন নদী একসাথে এসে মিশে বঙ্গোপসাগরের বিশাল বুকে, যেখানে জল, আকাশ আর বালির দিগন্ত মিলে গড়ে তোলে এক অফুরন্ত সৌন্দর্য, সেই জায়গার নাম তিন নদীর মোহনা। এটি শুধু একটি স্থান নয়, এটি প্রকৃতির এক নিঃশব্দ কবিতা, যা প্রতিদিন নতুন করে লেখা হয় কুয়াকাটার বুকে।
এগুলো মনে হয় কোনো জালের জন্য এড়িয়ে দিয়ে রাখছে। ওই সামনে কিছু অটো দেখতে পাচ্ছি যারা আসছে, আর হাতের ডানে হচ্ছে এগুলো সব হচ্ছে লেবু বন। এখানেও লোকজন আসে, দোলনাও আছে। এত দূর লোক আসে, ও মাই গড। আমার তো কই এ ভাই রে ভাই, তো গাড়ি রাখতে পারতেছি না আমি। ওয়াও, ঝাউবন সামনে।
আচ্ছা, এই অটোর র্যাগ আমি যতক্ষণ পাবো ততটা সামনে যাওয়ার ট্রাই করব। এটা আমার জন্য রিস্ক উডবি, তারপর আমি যাব। এটা কুয়াকাটা মেইন বিচ থেকে অনেকটাই ভিতরে, আর আসা অনেকটাই রিস্ক। সো যারা আসবেন হাতে সময় নিয়ে আসবেন। এই আমার হচ্ছে চাক্কার দাগ, আমি অনেকটা বিচ থেকে দূরে চলে আসছি শুধু আপনাদের দেখাবো বলে এই তিন নদীর মোহনা। ওকে, আমি আর বেশি দূরে যাব না, জাস্ট আমি আরেকটু সামনে যাব, তারপর আমি ব্যাক করব। ও মাই গড, আমার খুব ইচ্ছে ছিল আমি সামনে যাব, বাট হয়তো আমাকে এখানেই স্টপ করতে হবে, কারণ যত সামনে আগাচ্ছি অত আমি ডেবে যাচ্ছি। আমার চাক্কার অবস্থা খুবই বাজে, আর ওইখানে ই দেওয়া, সিগন্যাল দেওয়া, জানে আমি ওর পাশে না যাই। সো আমি আর যাচ্ছি না, আমি এখান থেকে ঘোরাতে বাধ্য হচ্ছি। বাট আমি আরেকবার ট্রাই করে দেখতে পারি আরেকটু সামনে যাওয়া যায় কিনা। এই দিকটা মোটামুটি শক্ত আবার, বাট ওই দিকটার অবস্থা খুবই বাজে। হ্যাঁ, এখন আবার ঠিক আছে। যাক, আমি বলছিলাম আসতে পারবো না, বাট ফাইনালি কাম। এখানে তারা বসে কি করে কে জানে। এটা একটা পর্যটক কেন্দ্র। সো ফাইনালি এই হচ্ছে তিন নদীর মোহনা।
এই নদীগুলোর নাম হচ্ছে পায়রা, আগুনমুখা ও তেঁতুলিয়া। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এই তিন নদী এসে মিশেছে কুয়াকাটার অদূরে বঙ্গোপসাগরের তীরে। এই মোহনা যেন হাতে আঁকা এক জীবন্ত জলছবি। এখানে নদীর নোনা জল আর সাগরের ঢেউ একসাথে মিশিয়ে গড়ে তুলেছে এক অতুলনীয় এক জলের রাজ্য।
ও মাই গড, আমি যে আসছি অবস্থাটা দেখুন কি হয়ে গেছে। সো আমি এখন স্টপ করছি।
কি আল্লাহ, যে বাতাস পড়ে যাবো মনে হয়। উফ, আমার হাত ব্যথা হয়ে গেছে ভাই। ও মাই গড, উফ, খুবই বাজে অভিজ্ঞতা। না, আমার ক্যামেরা অফ করে আপনি রেস্ট নিব।
তিন নদীর মোহনা আমাকে শিখিয়েছে প্রকৃতি কোনো সীমারেখা মানে না। নদী, সাগর, আকাশ সবকিছু একত্র হয়ে যখন সৌন্দর্য সৃষ্টি করে, তখন মানুষ হিসেবে আমাদের উচিত সবার ভালোবেসে এটিকে দেখে রাখা। আপনি যদি জীবনের ব্যস্ততা থেকে একটু বেরিয়ে প্রকৃতির মাঝে আসতে চান আর প্রকৃতি ছুঁতে চান, তাহলে একদিন চলে আসুন এই তিন নদীর মোহনায়। আমি সাধারণত থেকেছি একটি মাঝারি মানের হোটেলে, যেখানে রুম ভাড়া ছিল মাত্র পাঁচশো টাকা। এখান থেকে সৈকত দেখা যায়, যা ছিল সত্যি অসাধারণ এই টাকার ভিতরে। কুয়াকাটায় আপনি চাইলে কম খরচে ভালো থাকার খাওয়ার ব্যবস্থা পেতে পারেন, বা আপনার বাজেট অনুযায়ী আপনি আরো ভালো জায়গায় থাকতে পারেন। আচ্ছা, আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কুয়াকাটা এক্সপ্লোর করছি। ফার্স্ট অফ অল আমি ঘুম থেকে উঠে প্রথমে সূর্য আলো দেখছি, সূর্য দেখছি। তারপর I mean নয়টার পরে আমি গঙ্গামতির চর, ওখান থেকে শুরু করে আমি রাখাইনপল্লী ওইখানে গেছি। ওইখানে যাওয়ার পর রাখাইনপল্লী দুপুরের ভিতরে দেখা শেষ করে আমি আবার চলে আসছি কুয়াকাটা। ওইখানে গোসল শেষ করে আবার একটু রেস্ট নিয়ে আবার চলে আসছি বিচে সূর্য দেখার জন্য। এই একটা দিন এভাবে গেছে। পরের দিন আমি তিন নদীর মোহনা, ফাতরার চর দেখে ফেলছি এভাবে টাইম ভাগ করে। সো আমি একদিনও সূর্য অস্ত যাওয়া মিস করি নাই। আর হচ্ছে আপনি লাল কাঁকড়ার বিচ, ওইটা আপনি একদিন সময় নিয়ে যাবেন ওখানেও, তাহলে ভালো একটা সময় দিলে আপনি মোটামুটি সবকিছু ভালোভাবে দেখতে পারবেন।
পাঁচশো দুইজন? আচ্ছা ঠিক আছে। রুম ভালো আছে? রুমে আছে কি কি? ফ্যান আছে না এসি? আচ্ছা।
যেহেতু আমার টার্গেট ছিল আমি খুব অল্প বাজেটের ভিতরে ভালো একটা রুম ম্যানেজ করব, সো আমি এই ভাইয়ের কাছ থেকে একটা রুম নেই মাত্র পাঁচশো টাকার ভিতরে এক রাতের জন্য। সো আপনারা এভাবে খোঁজাখুঁজি করলে I think ভালো একটা রুম পেতে পারেন। এই ছিল কুয়াকাটা ভ্রমণের একটা ছোট্ট ঝলক। প্রকৃতি, শান্ত সাগরের ডাক, সব মিলে এটা ছিল এক অপূর্ব অভিজ্ঞতা। যদি আপনি ঘুরতে ভালোবাসেন তাহলে একবার কুয়াকাটা ঘুরে আসতেই হবে আপনার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।